একদিন এক ঘন জঙ্গলে এক চালাক শিয়াল বাস করত। তার নাম ছিল চতুর। সবাই জানত সে খুব বুদ্ধিমান, কিন্তু সে একটু চালাকিও করত। জঙ্গলের সব প্রাণী তাকে একটু ভয় পেত। একদিন সে ভাবল, আমি যদি একটা নতুন উপায় বের করতে পারি খাবার জোগাড় করার, তাহলে খুব মজা হবে। তখনই তার চোখ পড়ল এক ছোট্ট খরগোশের উপর। খরগোশটি খুব মিষ্টি আর লাফাতে লাফাতে ঘুরে বেড়াচ্ছিল। তার নাম ছিল ঝপঝপ। সে খুবই দুষ্টু, কিন্তু সরল মনের ছিল। শিয়াল মনে মনে হাসল। সে ভাবল, এই খরগোশটাকে একটু বোকা বানানো যাক। সে খরগোশের কাছে গিয়ে বলল, ঝপঝপ ভাই, তুমি কি জানো আমি একটা গোপন খেলার কথা জানি? এটা যদি তুমি খেলতে পারো, তাহলে তুমি জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে গণ্য হবে গু। খরগোশ খুশি হয়ে বলল, সত্যি? আমি কি করতে হবে? শিয়াল বলল, খুব সহজ। তুমি যদি আমার লেজ ধরতে পারো, তাহলে তুমি জিতে যাবে। কিন্তু যদি আমি তোমাকে ধরতে পারি, তাহলে আমি জিতব। খরগোশ খুব আনন্দিত হয়ে রাজি হয়ে গেল। সে ভাবল, এটা তো খুব সহজ খেলা। আমি তো দৌড়ে খুব তাড়াতাড়ি। খেলা শুরু হল। ঝপঝপ খুব জোরে দৌড়াতে লাগল, কিন্তু শিয়ালও ছিল খুব দ্রুত। সে একটু একটু করে খরগোশের দিকে এগিয়ে আসতে লাগল। ঝপঝপ বুঝতে পারল শিয়াল তাকে বোকা বানাচ্ছে। সে তখন একটা চালাকির কথা ভাবল। সে হঠাৎ করেই একটা লাফ দিয়ে গাছের ঝোপের মধ্যে ঢুকে গেল। শিয়াল থমকে গেল। সে খুঁজতে লাগল, কিন্তু খরগোশকে কোথাও পেল না। তখনই পেছন থেকে খরগোশ চিৎকার করল, এই যে আমি, ধরতে পারো তো ধরো। শিয়াল দ্রুত ছুটে এল, কিন্তু খরগোশ তখনই অন্যদিকে দৌড়ে গেল। এভাবে চলতে থাকল অনেকক্ষণ। শেষে শিয়াল ক্লান্ত হয়ে পড়ল। সে হাঁপাতে লাগল, আমি আর পারছি না, তুমি খুব চালাক, আমি হেরে গেছি। ঝপঝপ খুশি হয়ে বলল, দেখলে তো, শুধু চালাকি করলেই হবে না, বুদ্ধিও থাকতে হবে। শিয়াল হাসল, তুমি ঠিক বলেছ। এবার থেকে আমি আর কারো সাথে চালাকি করব না গি। এইভাবে খরগোশ ও শিয়ালের বন্ধুত্ব হয়ে গেল। তারা জঙ্গলে একসাথে খেলতে লাগল এবং শিয়ালও শিখল, সত্যিকারের বুদ্ধিমত্তা মানে অন্যকে ঠকানো নয়, বরং বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করা।